প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ইংরেজি শেখার জন্য। আমরা প্রতিনিয়ত যেসব কথাবার্তা বলে থাকি তার মধ্যে যেসব প্রশ্ন জাতীয় জাতীয় যেসব বাক্য আছে সেরকম পাঁচটি বাক্য নিয়ে ইংরেজি সেন্টেন্স তাদের শিখবো ইনশাআল্লাহ। যেমন, তোমার দিন কেমন গেল? How was your day? How was your day? তোমার দিন কেমন গেল? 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 How was your day? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি কখন যাবে? তুমি কখন যাবে? How where are you going? Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? When will you come? When will you come? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? আর এটাকে বলি, তুমি এত দেরি করলে কেন বা তুমি দেরি করলে কেন? Why are you late? তুমি দেরি করলে কেন? Why are you late? Why are you late? তুমি দেরি করলে কেন? Why are you late? তুমি দেরি করলে কেন? Why are you late? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When when will you come? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তোমার দিন কেমন গেল? How was your day? How was your day? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।